এই পনেরোই আগস্ট, এই পনেরোই আগস্ট শুধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকেই শুধুমাত্র তারা শহীদ করে নাই, তার পুরা পরিবারটার শেষ করে দেওয়ার স্বপ্ন এঁকেছিল। যেই লোকটা দেশ স্বাধীন করলো, যেই লোকটা ডাকে তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়া দিল দেশটাকে স্বাধীন করার জন্য, সেই লোকটাকে তারা শহীদ করে দিয়েছে। এরপরে দেখেন ছোট্ট বাচ্চা শেখ রাসেলটারও শহীদ করে দিয়েছে। তার মানে বোঝা গেল এরা পুরা বংশটা শেষ করে দিয়েছে। এমন মীরজাফর যুগে যুগে ছিল। কথা কোন ঠিক না? তো কারবালার ঘটনাটা তো একটা হিসাবে মিলাইন তো, এরা শুধু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে নাই, ছয় মাসের বাচ্চা আলী আসগরকেও শহীদ করে দিয়েছে।
হালার পোহালা কয় কি?
তাইলে বোঝা গেল এর উদ্দেশ্য হইল ভিন্ন, পুরা নবীর বংশটা শেষ করার জন্য তারা ছক আঁকছিল। কথা কোন ঠিক না বেঠিক? ভাগ্যক্রমে জয়নাল আবদিন বেঁচে গেছে, এই দিক দিয়ে আমার দেশের ভিতরে ভাগ্যক্রমে শেখ হাসিনা বেঁচে গেছে। হিসাবটা মিলে।
কয় কি? আচ্ছা, এরে কি কোনোভাবেই জুলাই আগস্টের হত্যা মামলায় ঢুকিয়ে দেওয়া যায় না?